হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার হাজির আপনাদের কৃষক বন্ধু শেখ জানে আলম। আজকের ভিডিওর বিষয় ঘরোয়া পদ্ধতিতে কিভাবে লাউ চাষ করে আপনি লাভবান হবেন। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আর ভিডিওটা ভালো লাগলে Chaser Kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন,
আর পাশে থাকা বেল আইকনটি টাচ করবেন, আর আপনার মোবাইলের নোটিফিকেশনটা অল করে রাখবেন,
আর আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি দেখতে পাবেন। আর আজকে দেখুন ঘরোয়া পদ্ধতিতে আপনি কিভাবে লাউ চাষ করে লাভবান হবেন। লাউ গ্রীষ্মকালেও হয় আর শীতকালেও হয়, তবে লাউয়ের জাত আলাদা আলাদা। গ্রীষ্মকালীন লাউয়ের আলাদা বীজ, শীতকালীন লাউয়ের আলাদা বীজ।
তবে যে সময় চাষ করবেন সেই সময়ের বীজ বসিয়ে চাষ করবেন। শীতকালে চাষ করলে শীতকালীন লাউয়ের বীজ, আর গ্রীষ্মকালে চাষ করলে গ্রীষ্মকালীন লাউয়ের বীজ চাষ করবেন। তাই লাউ বীজ কেনার সময় যে ঋতুতে লাগাবেন সেই সময়কার নাম বলে বীজটা কিনবেন। শীতকালে লাগালেন বলবেন শীতকালের বীজ, আর গ্রীষ্মকালে লাগালে বলবেন গ্রীষ্মের বীজ দিতে হবে। না হলে শীতের বীজ গ্রীষ্মকালে লাগালে আর গ্রীষ্মের বীজ শীতকালে লাগালে লাউ হবে না। আপনাকে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনাদেরকে যে লাউ গাছগুলি দেখানো হচ্ছে ভিডিওতে, সেই লাউ গাছগুলি হচ্ছে শীতের লাউ। এই লাউ বীজ আপনাদেরকে লাগাতে হবে ভাদ্র আশ্বিন মাসে। এই বীজগুলি এমন জায়গায় লাগাবেন সেইখানে যেন কোনো চালাঘর বা গোয়াল চালা বা কোনো গোডাউন ঘর যেন থাকে, তাহলে আমাদেরকে বেশি খাটতে হবে না, অর্থাৎ গাছগুলি তোলার জন্য কোনো মাচা করতে হবে না। গাছ যখন ফুটে লতি উঠবে তখন আপনি আজরা বাঁশ দিয়ে আপনি চালা ঘরের চালে তুলে দিলেই হবে। আর চালা ঘরের চালে দুটো চারটে আঝোড়া বাঁশের ডগলা ফেলে দেবেন, তাহলেই হবে। তাহলে লাউ গাছগুলি চালে ওঠার সময় এই বাঁশ ডগলাগুলো ধরে ধরে ওপরে উঠে লতিয়ে লতিয়ে গোটা ঘরের চাল ভরে যাবে। আপনি কীভাবে বীজটা রোপণ করবেন? প্রথমে যেখানটা বীজটা রোপণ করবেন সেখানটা টাকনা করে খুঁড়ে দেবেন, তারপর গোল গোল থানা করে নেবেন, তারপর থানা প্রতি চারটে করে বীজ পুঁতে দেবেন। এবার নিয়ম করে 2 দিন ছাড়া ছাড়া জল দেবেন। এবার গাছ ফুটে যাওয়ার পর মোটামুটি 8-10 দিন বাদে যখন ডগ ছাড়বে, বাঁশের কুঞ্চি দিয়ে লাউ গাছের চারদিকে গোল করে গেঁথে দেবেন। আর যেখানে গাছগুলি তুলবেন, অর্থাৎ চালা ঘরের চালে যদি তোলেন, চাল পর্যন্ত কুঞ্চিগুলো পৌঁছাতে হবে। এরপর মাস তিনেকের ভেতরে গোটা চালা ঘরের চালা গাছ ভর্তি হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এইরকম বড় বড় লাউ ধরবে। এইরকম লাউ হলে বাড়িতে খেয়েও আপনি অনেক লাউ বাজারে বিক্রি করতে পারবেন। লাউ বিক্রি করে প্রচুর টাকা আপনি উপার্জন করতে পারবেন। দেখুন বন্ধুরা, আপনারা বাড়ির মধ্যে লাউ চাষ করে বাড়িতেও খাওয়া হবে আর বাজারেও বিক্রি করে প্রচুর টাকা মুনাফা অর্জন করতে পারবেন। তাই বন্ধুরা, আমি যেভাবে বললাম আপনি চেষ্টা করুন বাড়িতে এইভাবে লাউ চাষ করার। আপনিও এভাবে চাষ করে লাভবান হবেন।
তাই বন্ধুরা, আজকের লাউ চাষের ভিডিও আপনাদের কেমন লাগলো comment করে জানাবেন। আর আমার Chaser Kotha নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সাবস্ক্রাইব করলে তবে আমি চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো আর আপনাদের আরও বিভিন্ন রকম চাষের ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো। তাই বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু হেল্প করুন। ভিডিওটাকে like করে একটু সবাইকে share করে দেবেন, তাহলে ভিডিওটা আপনি দেখে যেমন উপকৃত হবেন, আরও অন্যান্যরা এই ভিডিওটা দেখে উপকৃত হবেন। তাই ভিডিওটা একটু সবাইকে share করে দেবেন। আপনাদেরকে আবার বলছি, আপনাদের কৃষিক্ষেত্রে কোনো যদি হেল্প লাগে আমাকে অবশ্যই comment এ জানাবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।